অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে স্যার আমার বাচ্চার বয়স দুই বছর কিন্তু এখনও কথা বলে না, করণীয় কি অথবা কেন কথা বলছে না, সেখান থেকে আমি কীভাবে উত্তরণ পেতে পারি সেই বিষয়টা নিয়ে। দর্শক, বাচ্চারা সাধারণত নয় দশ মাসের সময় কিন্তু একটা একটা যে শব্দ দাদা বাবা এগুলো কিন্তু বলতে পারে। সাধারণত দুই বছর আমাদের এক্সপেকটেশন থাকে দুইটা শব্দ দিয়ে একটা ছোট বাক্য বলতে পারে, যেমন আমি যাই, আমি খাই, আমি করি, এই টাইপের আর কি। তো যে সকল বাচ্চারা দুই বছর বয়সেও কথা বলতে পারে না তাদেরকে আমরা বলে থাকি হচ্ছে স্পিচ ডিলে। তো স্পিচ ডিলেটা কেন হয়? স্পিচ ডিলেটা হওয়ার কতগুলো কারণ রয়েছে। এক নম্বর কারণ হচ্ছে যে পরিবেশগত কারণে, মানে তার চারপাশে যে পরিবেশ সেই পরিবেশ যদি তার সাথে কথা না বলে, কোঅপারেট না করে, তার সাথে যদি দেখা যায় যে এই সময়টাতে অনেক বেশি কথা বলা না হয়, তাহলে কিন্তু বাচ্চার কথা বলাটা পিছিয়ে যেতে পারে। দুই নম্বর যেটা হতে পারে সেটা হচ্ছে যে ডিভাইস এডিকশন, মানে অনেক বাচ্চারা যে দেখা যায় যে ওয়ান ওয়ে কমিউনিকেশনে ইনভলভড, মানে হচ্ছে একটা ডিভাইসে ইউটিউব চলছে অথবা একটা মোবাইলে কার্টুন চলছে অথবা একটা মোবাইলে দেখা যাচ্ছে সে ফেসবুক দেখছে অথবা রিলস দেখছে, মানে এই যে ওয়ান ওয়ে, মানে সে যে বলতে হবে এই বিষয়টা কিন্তু সেই গুরুত্ব উপলব্ধি না করলেও কিন্তু বাচ্চার কথা বলাটা পিছিয়ে যেতে পারে। সেজন্য দেখা যায় যে অনেক বাচ্চা কথা বলা পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে যদি বাচ্চাটা ডিভাইস এডিক্টেড হয়। তিন নাম্বার, জেনেটিক কারণেও কিন্তু হতে পারে। যেমন জেনেটিক কারণে যেরকম অনেক সময় দেখা যায় যে ফ্যামিলিয়াল অনেকের বাবা অথবা মা অনেক দেরিতে কথা বলেছে, সেখান থেকেও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। চার নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে যে বাচ্চা রোগে আক্রান্ত কিনা, যেমন ধরেন কোনো বাচ্চা সেরেব্রাল পলসি নামক রোগে আক্রান্ত কিনা, কোনো বাচ্চা ডাউন সিনড্রোম নামক রোগে আক্রান্ত কিনা, যে সকল রোগে বাচ্চার মানসিক বিকাশ পিছিয়ে যেতে পারে অথবা পরবর্তী এর আগের কোনো ঘটনা হয়েছিল কিনা, যেমন দীর্ঘমেয়াদী জন্ডিস, বাচ্চার থাইরয়েড হরমোনের কোনো সমস্যা, হ্যাঁ, অথবা বাচ্চা যদি নিউনেটাল জন্ডিস অথবা পরবর্তীতে মেনিনজাইটিস অথবা এনকেফালাইটিস নামক মেজর কোনো রোগ হয়েছে, যে রোগের কনসিকুয়েন্স হিসেবে বাচ্চার মানসিক বিকাশ পিছিয়ে যাচ্ছে, তারই অংশ হিসেবে বাচ্চা কথা বলা পিছিয়ে যেতে পারে, সেগুলো কিন্তু রোগের কারণেও হতে পারে। পাঁচ নম্বর যে বিষয়টা সেটা কিন্তু আমাদের দেশে খুবই কমন, সেটা হচ্ছে যে যে বাচ্চা যদি ভাষাগত কনফিউশনে ভোগে, তার মানে আমি একটু সহজ করে বলি, সেটা হচ্ছে যে আমরা যারা আছি আমাদের সমাজে অথবা আমাদের ঘরে যারা আছি আমরা বাংলায় কথা বলছি, কিন্তু বাচ্চা হয়তো বা কার্টুন দেখছে, সেই কার্টুনটা হয়তো হিন্দি কার্টুন অথবা সেই কার্টুনটা হয়তো ইংলিশ কার্টুন, যার কারণে ওই যে ভাষার যে তারতম্য অথবা বৈচিত্র্য সেটার মধ্যে সে যদি আইডেন্টিফাই করতে না পারে অথবা বুঝতে না পারে, তাহলেও কিন্তু বাচ্চার কথা বলা পিছিয়ে যেতে পারে। অনেক বাচ্চারা যদি অটিজম অথবা এডিএইচডি এই সকল রোগে আক্রান্ত হয়, তারাও কিন্তু কথা বলা পিছিয়ে যেতে পারে। তাহলে আমাদের করণীয় কি অথবা আমরা কি করলে এই জায়গা থেকে আমরা উত্তরণ পেতে পারবো? বাচ্চার কথা বলা থেকে যদি পিছিয়ে যায় কোনো বাচ্চা, সেটাকে আমরা মেডিকেল ভাষায় বলি স্পিচ ডিলে, এবং সেখান থেকে উত্তরণ করার জন্য আমাদেরকে কারণটা আইডেন্টিফাই করতে হবে। আগে আমাদের দেখতে হবে কোনো ডিজিজে সে আক্রান্ত কিনা। যদি ডিজিজে আক্রান্ত হয়ে থাকে তাহলে হচ্ছে অন্যান্য যে থেরাপিগুলো সেটার পাশাপাশি স্পিচ থেরাপিটাও তাকে দিতে হবে। যদি কোনো বাচ্চা সিপি আক্রান্ত হয়, হাইপোথাইরয়েডিজমের কারণে তার মানসিক বিকাশ পিছিয়ে যায়, কোনো বাচ্চা ডাউন সিনড্রোমের জন্য যদি পিছিয়ে যায় অথবা অন্য কোনো কারণে মানে পোস্ট মেনিনজাইটিস অথবা পোস্ট এনকাফালাইটিস রোগের কনসিকোয়েন্স হিসেবে যদি কথা বলা পিছিয়ে যায়, তাহলে কিন্তু তাকে থেরাপির আওতায় আসতে হবে।
এরপরে যদি দেখা যায় যে না, এসব কোনো রোগে সে আক্রান্ত না, পরিবেশগত কারণে অথবা ডিভাইসের কারণে তার এই কথা বলাটা পিছিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমাদেরকে তার প্রতি কোঅপারেশনটা বাড়িয়ে দিতে হবে, তার প্রতি অ্যাটেনশনটা বাড়িয়ে দিতে হবে। তাহলে আমরা কি করতে পারি, সেটা হচ্ছে যে বাচ্চাকে আমরা একটা একটা শব্দ দিয়ে দিয়ে কথা বলবো। যেমন আমরা বলবো কলম, আমরা বলবো চলো, আমরা বলবো খাই, আমরা বলবো মানে একটা একটা শব্দ আমরা বলবো তার সাথে, যে আমরা এক এক শব্দ বলতে বলতে কিন্তু এটা তার ডিকশনারিতে এটা ক্যাচ হবে এবং এই শব্দগুলো কিন্তু সে আস্তে আস্তে রিচ হবে। এবং একটা সময় যেটা হবে সেটা হচ্ছে যে এই যে আমাদের দৈনন্দিন যে বিষয়গুলো তাকে যদি আমরা বারবার বারবার করে বলে বলে করি, যেমন আমরা যদি বলি যে এটা পানি, এটা গ্লাস, অথবা প্রতিটা জিনিস আমি করতে করতে যদি আমি তাকে বলি যে নামাজ, আমি অজু, এটা আমি গোসল, অথবা প্রত্যেকটা কথা যদি আমাদেরকে বলা হয় যেটা এটা গেঞ্জি, এটা শার্ট, এভাবে, তাহলে কিন্তু ওর যে ভোকাবুলারিটা কিন্তু রিচ হবে এবং তখন দেখা যাবে ও এই শব্দগুলো আস্তে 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 গেইন করতে করতে দুই শব্দ মিলিয়ে আস্তে আস্তে কিন্তু সে কথা বলাটা রিচ করবে এবং কথা বলাটা আলটিমেটলি দুই শব্দ দিয়ে সে বাক্য গঠন করে একসময় কথা বলতে পারবে। তো আমাদেরকে আগে কারণটা নির্ধারণ করতে হবে। দুই নম্বর হচ্ছে কারণ নির্ধারণের কারণে যদি যেই কারণে তার এটা পিছিয়ে যাচ্ছে সেটাকে আমাদেরকে রিমুভ করতে হবে। কোনো বাচ্চা যদি ডিভাইস এডিক্টেড হয় তাহলে কিন্তু তাকে এখান থেকে সরিয়ে আনতে হবে। কোনো বাচ্চা যদি এরকম ভাষাগত বৈচিত্র্য অথবা কনফিউশনে পড়ে সেখান থেকেও কিন্তু তাকে সরিয়ে আনতে হবে এবং তাকে অনেক বেশি কোঅপারেশন করতে হবে এবং অনেক বেশি সময় তার সাথে কথা বলতে হবে এবং তাকে সময়টা দিতে হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।